জাহান্নামে কোনোভাবে যাওয়া যাবে না। বিশ্বনবী মেরাজ থেকে এসেছেন, কোথা থেকে? মেরাজ থেকে এসে বললেন, ইয়া মাআশিরান নিসা, হে নারী সমাজ, দ্রুত এদিকে আসো, তোমাদের জন্য মেরাজ থেকে কিছু মেসেজ নিয়ে এসেছি। শোনো, ছয় প্রকার নারী হচ্ছে জাহান্নামী। কয় প্রকার নারী? আর জোরে কয় প্রকার? ছয় প্রকার নারী জাহান্নামে। এর মধ্যে এক নাম্বার হলো বেপর্দায় যেই নারী চলে, বেপর্দায় চলা নারী, অর্ধনগ্ন হয়ে চলা নারী, মাথার চুল বের করা নারী। এটা কিন্তু তেতুলিয়ায় না, এটা আমাদের ঢাকায় মাদারীপুরে আছে বেশি। এখানে মা না, আপনি কখনো বেপর্দায় চলতে পারেন না। আমার রাসূল মেরাজ থেকে এসে বলেন, শোনো, আমি নিজে দেখে এসেছি মেরাজে জাহান্নামের ভিতরে দেখেছি ওই নারী জাহান্নামী, যেই নারীটা বেপর্দায় চলে, অর্ধনগ্ন হয়ে চুলগুলো ছেড়ে ছেড়ে রাস্তায় হাঁটে। বলেন নাউযুবিল্লাহ। দুই নাম্বার হলো ওই নারী যেই নারীটা স্বামীকে সম্মান করে না, স্বামীর মুখে মুখে তর্ক করে, এমন নারী সমাজে আছে না? কার কার ঘরে এত ধরে ধরে হাত তোলে? কেউই নাই। এখানে আমার আসছেন কেন? সব তো পিসাব বসে বসে। না মা, ও আমার বোন, খুব শ্রদ্ধা নিয়ে বলছি, জাহান্নামে যদি যেতে মনে না চায়, স্বামীকে পৃথিবীর মানুষদের ভিতরে, পুরুষের ভিতরে সর্বোচ্চ সম্মান করার দরকার আছে না নাই? আরো জোরে দরকার আছে না নাই? আরো জোরে দরকার আছে না নাই? বিশ্বনবী বললেন, এই পৃথিবীতে আমি যদি কোন মানুষকে কোন মানুষকে আমি যদি সাজদা করতে সুযোগ করে দিতাম, তাহলে আমি প্রত্যেক নারীকে বলতাম, তুমি তোমার স্বামীকে সাজদা করো। গুরুত্ব বুঝিয়েছেন। মানুষকে তো সাজদা করার কোনো সুযোগ নেই, কিন্তু আজকে কিছু নারীকে দেখা যায় জন্মের মতো ছেলে মেয়ে আনার জন্য বাপের বাড়ি যায়। কোথায় যায়? বাপের বাড়ি চেনেননি আপনারা? খাজা বাবা, এই তো মাজার বলে ফেলছেন। ছেলে মেয়ে আনতে বাপের বাড়ি যায়, টাকা পয়সা আনতে বাপের বাড়ি যায়। বাপ কি বাপ? খাজা বাপ। বলেন না কেন হুজুর? খাজা বাপ। কোন বাপ? মাদার বাপ আছে না নাই? না মা বোন, খাজা বাবা, খাজা বাবা, মাদারে বাবা, কোন বাবা সন্তান দেওয়ার মালিক না। আওয়াজ করে বলুন তো, সন্তান দেওয়ার মালিক কি? আমার বন্ধুগণ, এজন্য আমার মা বোনদেরকে বলছি, স্বামীকে সম্মান করা লাগবে, স্বামীর সাথে তর্কাতর্কি করা যাবে না। যদি করেন তাহলে জান্নাতে না জাহান্নামে। তিন নাম্বার হলো ওই নারী জাহান্নামে যাবে। বিশ্বনবী বলেছেন, যেই নারী স্বামীকে বাদ দিয়ে পর পুরুষের সাথে হাসি তামাশা করে, জনমের মতো দেবরের সাথে হাসি তামাশা করে, এমনকি নারী সমাজের ভিতরে আছে। ওই নারী, সেই নারী অন্যের সুখে হিংসা করে, এরকম নারী আছে না নাই? যেমন আমাদের মা বোনেরা, কোনোভাবে এই সকল কাজগুলো করা যাবে না, এই অন্যায়গুলো কাজ করতে আল্লাহ নিষেধ করেছেন। নিষেধ করেছেন কে? তাহলে আমরা যে গুনাহ করেছি, অপরাধ করেছি, অপরাধ যতই করি সব বাদ দিয়ে আজকে থেকে মাপ চেয়ে একজনের পথে হাজিরা দিতে হবে, তিনি কি? আরো জোরে, তিনি কে? কত গুনাহ করেছেন, কত গুনাহ হয়েছে, সব বাদ দিয়ে একমাত্র আল্লাহর পথে ফিরে যান। আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না, আল্লাহ আপনার আমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। আল্লাহ তাআলা তার হাবিবকে ডেকে বললেন, আর দশ পনেরো মিনিট সময় দেন, আমি শেষ করছি, নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রাসূল আপনি বলে দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। রাসূল আপনি বলে দেন, আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামদেরকে বলছেন, ও গোলামেরা, কত গুনাহ করেছো, কত অপরাধ করেছো, কত অন্যায় করেছো, তোমার মনে কষ্ট, আল্লাহ আমার গুনাহগুলো মাফ করবে কিনা, এই ভয় তোমার ভিতরে, ভয় করো না, চিন্তা করো না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইয়ানি লা তাইআসু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়ো না। তোমার আল্লাহ এমন আল্লাহ, তিনি গফফার, তিনি গফুর, তিনি কারীম, তিনি সাত্তার, তিনি হান্নান, তিনি মান্নান, তিনি যাল জালালি ওয়াল ইকরাম। তোমার রব তিনি ক্ষমাশীল, তিনি রহমান, তিনি রহিম, তিনি আউয়ালুল আউয়ালিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আউয়ালুল আউয়ালিন। তিনি এমন রব, তুমি কান্না করলে তোমার নাকের ডগায় পানি আসার আগেই তোমার রব তোমাকে মাফ করে দিবে। আরেকটু বলছি, কেমন রব, এমন দয়ালু আপনি কোথায় পাবেন? আল্লাহ বলছেন, তুমি তো আমার কাছে কেঁদেছো, সব অপরাধ থেকে তুমি ফিরে এসেছো, শোনো আমি আল্লাহ এমন আল্লাহ, শুধু তোমাকে মাফ করে দিব না।
إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات.
শোনো, অপরাধগুলো থেকে নিজেকে ফিরিয়ে এনে যদি ঈমানটাকে পোক্ত করে নাও আর আমার প্রতি ফিরে আসো, আমলে সালেহ করো। শোনো, সুন্দরভাবে তওবা করবার কারণে আমি রব এত বেশি খুশি হয়ে যাব, যেই দিন যেই দিন তুমি গুনাহটা ছেড়ে দিয়েছো গোলাম, আমি রব খুশি হয়ে গিয়েছি। আমি রব খুশি হয়ে গেলে তোমার গুনাহের খাতাগুলো, গুনাহের জায়গাগুলো মুছে দিয়ে, তোমার গুনাহগুলো মাফ করে দিয়ে আমি তোমাকে নেকি দ্বারা পরিবর্তন করে মাফ করে দিব। তাহলে আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়ে আমাদেরকে মাপ চাইতে হবে কার কাছে? আল্লাহ বললেন, শেষ করছি, দুইটা শর্ত আছে, একটা সময় বেঁধে দিয়েছে মাপ চাওয়ার জন্য। কয়টা শর্ত আরো জোরে কয়টা? এক, ওয়ানিবু ইলা রাব্বিকুম। দুই, ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। জোরে বলুন আল্লাহু আকবার। এই যুবক ভাইরা, এই দশটা মিনিট বসে না প্লিজ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এক নম্বরে ওয়ানিবু ইলা রাব্বিকুম, এক নম্বরে এই গুনাহ যদি ক্ষমা পেতে চাও, আমরা গুনাহ ক্ষমা পেতে চাই, দুইটা শর্ত মানা লাগবে। এক নাম্বার হলো ওয়ানিবু ইলা রাব্বিকুম, তোমরা তোমাদের রবের পথে অভিমুখী হয়ে যাবে। অভিমুখী কাকে বলে? অভিমুখী হলো এমন একটা অবস্থা, তুমি যদি তেতুলিয়ায় বাজারে যেতে চাইছো, তোমাকে যখন ডেকেছে তোমার তেতুলিয়া বাজারে যাওয়া পাপ হয়ে গেছে, সেখান থেকে মুখ ফিরিয়ে আবার তুমি তোমার জায়গায় চলে এসেছো। তার মানে গুনাহ করেছো তুমি, সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, বেপরদায় চলেছো, মিথ্যা বলেছো, জুয়া খেলেছো, হারাম খেয়েছো, আর না খেয়ে এখন এই মুহূর্তে তোমাকে অভিমুখী হতে হবে কার? দুই নম্বরে ওয়াসলিমু লাহু, দুই নম্বরে আপনার যত বিধিবিধান আছে সব বিধিবিধানের আত্মসমর্পণ আত্মসমর্পণ করা লাগবে। এই আদেশ কার? এক নম্বর অভিমুখী হয়ে যাওয়া লাগবে। কার অভিমুখী? সব কিছু বাদ। দুই হলো তার আত্মসমর্পণ করতে হবে তার বিধিবিধানের উপরে, আর সেটা কবে? মৃত্যু হয়ে যাওয়ার আগে, মানে এমন আযাব আসবে তখন কেউ সাহায্য করতে পারবে না, সেটা হচ্ছে মৃত্যু। কখন? তার মানে মৃত্যুর আগেই। তাহলে আমার মৃত্যু কবে হবে কেউ কি জানি? জানে কি? তার মানে এখন এই মুহূর্তেই আমাদেরকে ভালো হয়ে যাওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার অভিমুখী হয়ে তার প্রত্যেকটি বিধিবিধানের উপর আত্মসমর্পণ করে আমাদের সকলকে জান্নাতের জন্য কবুল করুন।